আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি। ধর্ষিতার কাতর চিৎকার শুনে আজও আমি তন্দ্রা ভরে। এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? বাতাসে লাশের গন্ধ ভাসে, মাটিতে লেগে আছে রক্তাক্ত দাগ। এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বুক বেঁধেছিল, জীর্ণ জীবনে পুজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার। আজও তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায়। এজন্য নষ্ট জন্মের লজ্জার আরিষ্ট কুমারী জননী। স্বাধীনতা এ কি হবে নষ্ট জন্ম? এ কি তবে পিতৃহীন জননীর লজ্জার ফসল? জাতীয় পতাকা খামচে ধরে আছে আজও পুরনো শকুন। বাতাসে লাশের গন্ধ, নিয়ন আলোয় তবুও নর্তকীর দেহ দুলে মাংসের তুফান। মাটিতে রক্তের দাগ, চালের গুদামে তবু আজ জমা হয় অনাহারী মানুষের হাড়। এ চোখে ঘুম আসে না, সারা রাত আমার ঘুম আসে না। তন্দ্রার ভেতর আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার। নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ, মুন্ডুহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে ওঠে চোখের ভিতরে। আমি ঘুমাতে পারি না, আমি ঘুমাতে পারি না। রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়ে যাবে, শকুনে খেয়েছে যারে, সে আমার ভাই, সে আমার মা, সে আমার প্রিয়তম পিতা। স্বাধীনতা, সে আমার স্বজনহারা পাওয়া একমাত্র স্বজন। স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল। ধর্ষিতা বোনের শাড়ি ও উন্নার রক্তাক্ত পতাকা।